বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথমে আমরা কড়াতে তেল ঢেলে দিয়েছি আর মাছটাকে নুন হলুদ মাখিয়েই রেখেছি। আজকের আমাদের হবে পটল আলু দিয়ে মাছের পাতলা ঝোল। দেখছেন মাছটা ভাজা হয়েই এসছে। গরমের সময় অতি সিম্পলে একটা ছোট্ট রেসিপি, একদম আঝালা তৈরি হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমরা পটলগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। খুব সুন্দর একটা রেসিপি, পটল আলু দিয়ে একটা ঝোল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমরা পটলগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। খুব সুন্দর একটা রেসিপি, পটল আলু দিয়ে একটা ঝোল।
কালো হয়ে গেছে, তারপর ফেলে দিই তেলটা দাঁড়া, তেলটা পরিষ্কার।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পটল আলু ভাজা হয়ে গেছে, সবই ভাজা হয়ে গেছে, মাছ ফাছ। দেখছেন কড়া বসানো হয়ে গেছে। প্রথমে দিলাম আমরা অল্প এক চামচ মতন তেল। এরপরে দিচ্ছি কালো জিরে পরিমাণ মতন। পরে দিলাম তেজপাতা, বেটে রাখা। বন্ধুরা দেখছেন বেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বেটে রাখা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এরপরে পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন ধনের গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হলো। দিয়ে মোটামুটি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে নাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরপরে ভেজে রাখা আলু ও পটল আমরা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
একটা পাত্রেতে পরিমাণ মতন একটু জল গরম করে নিচ্ছি। পরিমাণ মতন জলটা গরম করে নিলে কি হয়, তরকারিটা খুব সুন্দর হয় ও সুস্বাদু হয়। মোটামুটি জল গরমই হয়ে গেছে, এবারে আমরা দিয়ে দিচ্ছি নিয়ম মতন জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা আস্তে আস্তে ওপর দিয়ে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়েই এসছে আমাদের মোটামুটি মাছের ঝোল, পটল আলু দিয়ে মাছের ঝোল হয়েই এসছে।